শেখ হাসিনা এদেশে আছেন, একটা অরাজকতা চলছে বাংলাদেশের মধ্যে, তার মধ্যে দ্রুততার সঙ্গে এই ধরনের বিচার যখন হয়, আমরা আইনে বলি হটেস্ট কথাটা, এই শব্দটি ব্যবহার করি। যখন অতি দ্রুততার সঙ্গে কোনো বিচার হয়, যখন অতি সক্রিয়তার সঙ্গে কোনো রায় বেরোয়, তখন তাকে আমরা সন্দেহের চোখে দেখি। ফলে কিভাবে বিচার হয়েছে, কি হয়েছে, সেই সব নথি না দেখে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারবো না। কিন্তু একথা বলতে চাই যে এত দ্রুততার সঙ্গে কোনো বিচার বোধহয় সঠিক নির্দেশিকা দেয় না।
কিন্তু বাংলাদেশের আপামর জনগণ বলছেন যে এই যে স্পেশাল ট্রাইব্যুনাল, যে আদালত, এই আদালতটা হাসিনার তৈরি এবং এই আদালতের মাধ্যমে বহু মানুষের মৃত্যুদণ্ড দিয়েছে হাসিনার ইশারাতে।
হাসিনা যদি সে কথা কাজ করে থাকে তিনি অপরাধ করেছেন, আর হাসিনার বিরুদ্ধে যদি কেউ করে থাকে তাহলেও তারাও একই অপরাধী দুষ্ট হবে। স্পেশাল ট্রাইব্যুনাল করা মানেই সাধারণ আইন থেকে আপনাকে বাইরে আলাদাভাবে ট্রিট করা। ভগৎ সিংয়ের ক্ষেত্রেও একই জিনিস করা হয়েছিল এবং তার পরিণত কী হয়েছিল আমরা জানি। ফলে এই স্পেশাল যখন কেউ কিছু করে তখন কাউকে স্পেশালি ভিকটিম করার চিন্তা মাথায় নিয়ে করে। আনফর্চুনেটলি আমাদের দেশ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থা নিরপেক্ষভাবে কাজ করতে ব্যর্থ হচ্ছে এবং শাসন ক্ষমতায় যারা আছে তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে। সেটা ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়, বাংলাদেশও নয়।
হাসিনা যেভাবে পালিয়ে এসেছিল, পালিয়ে আসার আগে পর্যন্ত সেনা এবং আধিকারিকদের নির্দেশ দিয়েছেন, যেটা অডিও ভিডিও প্রমাণ পাওয়া গেছে যে এই ধার থেকে ঘেরুন, ওই ধার থেকে বোমা মারুন, ওই ধার থেকে মানুষকে গুলি করুন। এই সমস্ত তথ্যের ভিত্তিতে হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বলে বাংলাদেশের মানুষ, কিছু মানুষ বলছে।
নিঃসন্দেহে সেই অপরাধ হাসিনা করতে পারেন, কিন্তু তার একটা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিচার হলে এবং সকলকে সমান সুযোগ দিয়ে যদি বিচার করা হয় তাহলে সেই বিচারকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা যায়। বিচারপতি তো বিচার করেন বটে, কিন্তু যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল একটা খবর আমি পেলাম যে একজন ফোক শিল্পী সে আক্রান্ত হয়েছে। বাংলাদেশ কিন্তু এখন মুসলিম কান্ট্রি নেই, ইসলামিক কান্ট্রি নয়। একটা সেকুলার কান্ট্রিতে যখন বাকিরা আক্রান্ত হয় তখন তা নিয়ে প্রশ্ন উঠবে। আমরা যেমন এখানে যারা মুসলিম মাইনরিটি আছি আমরা বিজেপি আরএসএসের বিরুদ্ধে গলা উঁচিয়ে বলছি, তেমনভাবে আমরা চাইব যে দেশে যারা মাইনরিটি তারা একই রকমভাবে প্রোটেক্টেড থাকুক। সেই প্রোটেকশান থাকছে না। যেমনভাবে হাসিনার সময় মুসলিমদের উপর আক্রমণ শানিয়েছে বলে আমরা খবর পেয়েছি, আমরা তার বিরোধিতা করি, তেমনভাবেই এখন যদি বাংলাদেশে কোনো হিন্দু আক্রান্ত হয় তারও বিরোধিতা করি। ফলে মৌলবাদীদের দ্বারা কোনো দেশ পরিচালনা হচ্ছে কি না তা বুঝে নেওয়া খুব জরুরি। কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা ভারতবর্ষ থেকে আমার নেই, কিন্তু আমি চাই নিরপেক্ষ বিচার হোক এবং নিরপেক্ষ বিচারের মধ্যে দিয়ে যদি হাসিনা অপরাধী হয় তার কঠোরতম সাজা হোক। মানুষের যে মানবিক অধিকার, যে হিউম্যান রাইটস যদি কোথাও ভায়োলেট হয়ে থাকে তার কঠোরতম সাজা হতে হোক, তা আমি চাই। তা যেমন প্যালেস্তাইনের ক্ষেত্রে প্রযোজ্য তেমনই হাসিনার ক্ষেত্রেও প্রযোজ্য। বিচার যেন নিরপেক্ষ হয় সেটাকে নিশ্চিত করাই আমি দাবি করি।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্দি মুক্তির চুক্তি রয়েছে। এই হাসিনাকে যদি ইউনূস সরকার চেয়েছে, যদি না দেয় তাহলে কোনো জায়গায় কি এই বন্দি মুক্তির চুক্তিটা লঙ্ঘন হবে যাবে না?
আইন আইনের পদ্ধতি মেনেই চলবে, সেটা তো ডিসাইড করবে নিঃসন্দেহে। যদি সেই চুক্তি থাকে, আছেই বটে, law of extradition applicable Bangladesh এবং ভারতের ক্ষেত্রে, সেই আইনের পদ্ধতি মেনে যা করণীয় সেটা নিশ্চয়ই তারা করবে।
বা হাসিনাকে যদি না ফেরত দেওয়া হয় তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের যে সম্পর্কটা আছে সেটা খারাপের দিকে পৌঁছে যাবে, সেটাকে সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, আমার দেশ সংকটে আছে, আমার দেশ আগে আরএসএস মুক্ত হোক, আমি সেটা নিয়ে অনেক বেশি কনসার্ন। নিঃসন্দেহে সারা পৃথিবী জুড়ে মানবিক অধিকার, মানবাধিকার রক্ষা হোক তা আমি চাইব, কিন্তু সবার আগে চাইব আমার দেশ সন্ত্রাস মুক্ত হোক, আরএসএস মুক্ত হোক, বিজেপি মুক্ত হোক, তৃণমূল মুক্ত হোক।
কিন্তু বাংলাদেশ ভারতের বন্ধু, হাসিনা তো ভারতের বন্ধু না, কিন্তু আমাদের ভারতের বেশ কিছু মানুষ, বুদ্ধিজীবী, বিভিন্ন শ্রেণীর মানুষ, তারা এমন ভাব করছেন যে বাংলাদেশ আমাদের শত্রু, হাসিনা আমাদের বন্ধু। এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
যারা এভাবে দেখছেন তারা আরএসএসের এজেন্ট। আমি কোনো আরএসএসের এজেন্টের কথা আলাদা করে বলতে চাই না। আমি ওই জন্যই বললাম আমার দেশ আরএসএস মুক্ত হোক। যারা আমার দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আমাদের দেশ মুক্ত হলে আমরা বাঁচব, সারা পৃথিবী বাঁচবে।
শেষ প্রশ্ন করব, এই ইতিমধ্যে একজন আপনি আইনজীবী এবং কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ জায়গায় আইনজীবী, হাসিনাকে কি ফেরত দেওয়া উচিত বলে মনে হয়? দলমত নির্বিশেষে মানুষ হিসেবে কি মনে করেন?
আমি চাইব নিরপেক্ষ বিচার হোক, তার পদ্ধতি, তার ভিত্তিতে যা সিদ্ধান্ত হবে সেটা সেই আইন যেন আইনের পথেই চলে।
বেশ।